ঘুমে অচেতন ওরেম শহর, চারদিকে ঝলমলে আলোর কি নিস্তব্ধতা। ঝড়, শুধু ঝড় বয়ে যাচ্ছে আমার বুকের ভেতর। সারা পৃথিবীর অপরাধী যা চায় আমি তা চাই না। প্রাণদণ্ডে দণ্ডিত আসামি জীবন ভিক্ষা চায়, বাঁচতে চায়। তাদের বাঁচানোর আর্জি জানিয়ে ভাড়া করা উকিল ধর্ণা দেয় এক আদালত থেকে অন্য আদালতে। আমি পৃথিবীর প্রথম অপরাধী। ভরা আদালতে চিৎকার করে বলেছিলাম, আমি মৃত্যু চাই ধর্মাবতার, আমার প্রাণদণ্ডের আদেশ দিন। আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি মরতে চাই। দেওয়ালে মাথা ঠুকে রক্তাক্ত করলাম নিজেকে। কেউ শুনল না আমার কথা, কেউ না। সবাই আমাকে বাঁচাতে চায়। প্রাণদণ্ড নাকি এক পৈশাচিক শাস্তি। আমেরিকার ডটা রাজ্যের জনগণ রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, সিভিল রাইট গ্রুপের সদস্যরা জনসভা করছে। সবার বক্তব্য এক, প্রাণদণ্ড পৈশাচিক শাস্তি। অপরাধী গ্যালি মার্ক গিলমোরকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে প্রাণদণ্ড দেওয়া যাবে না। কিন্তু আমি তো মরতে চাই, প্রাণদণ্ড চাই। বাকি জীবন লোহার দেওয়ালের মাঝে বাঁচতে চাই না। আমি হত্যা করেছি হোটেলের দ্বার রক্ষীকে, বেশ করেছি। মৃত্যুই ছিল তার উচিত শিক্ষা। আমার প্রেয়সীর সামনে সে আমাকে অপমান করেছিল। জীবনে কোনো মেয়ের দিকে ফিরেও তাকাইনি। আমার মনে প্রথম প্রেমের জোয়ার এনেছে ওরেম শহরের সুন্দরী নিকোল বারেটো। হোক সে ডিভোর্সি, দুই সন্তানের জননী, তার রূপে আমি পাগল।
প্রাণ দিয়ে ভালোবাসি ব্যারেটোকে। তার সুখের জন্য আমি সব কিছু করতে পারি, সব সব। কি স্পর্ধা হোটেলের সামান্য দ্বাররক্ষীর! ব্যারেটোর সামনে আমাকে বিদ্রুপ করেছিল। ও জানত না আমি কত ভয়ঙ্কর হতে পারি। ওর কোমর থেকে পিস্তল ছিনিয়ে নিয়ে ওর বুক ঝাঁঝরা করে দিয়েছি, বেশ করেছি। যখন রক্তাক্ত দ্বাররক্ষী মাটিতে পড়ে ছটফট করছিল, তখন আমার অট্ট হাসিতে কাঁপছিল হোটেলের দেওয়াল। দিনটা ছিল 1976 সালের 8ই জুলাই। 15ই নভেম্বর মহামান্য আদালত আমার প্রাণদণ্ডের আদেশ দিলেন। আমি ভীষণ খুশি হয়েছিলাম। ব্যারেটোকে ছেড়ে জেলে পচে মরার থেকে প্রাণদণ্ড ছিল আমার কাছে পুরস্কার, পুরস্কার। মহামান্য বিচারপতি জানতে চাইলেন মৃত্যুর আগে আমার শেষ ইচ্ছার কথা। আমি আনন্দে বলেছিলাম, মহামান্য বিচারক, আমার একটাই ইচ্ছা, মৃত্যু দেবীর সামনে আমি বিবাহ করতে চাই আমার প্রেয়সী ব্যারেটোকে। ব্যারেটোরও একই ইচ্ছা ছিল। আমাকে ছাড়া ওর জীবন ছিল মূল্যহীন। ব্যারেটো মনে মনে ঠিক করেছিল আমার মৃত্যুর দিন সেও আত্মহত্যা করবে। ভাগ্যের কি পরিহাস! জনগণের আন্দোলনে স্থগিত হয়ে গেল আমার প্রাণদণ্ড। আমি চিৎকার করে বলেছিলাম, আমি মরতে চাই ধর্মাবতার, আমি মরতে চাই। ফায়ারিং স্কোয়াডের সামনে আমাকে দাঁড় করিয়ে দিন। কেউ শুনল না আমার কথা। জেলে আমার সাথে দেখা করতে আসতো ব্যারেটো। একদিন রক্ষীদের অলক্ষ্যে সে আমার হাতে তুলে দিয়েছিল বিষের পুরিয়া। পরদিন একই সময় দুজনে বিষ খেলাম। মৃত্যুর জন্য কি কাতর প্রার্থনা ছিল আমাদের। বিষের জ্বালায় যত ছটপট করছি তার থেকে বেশি আনন্দ পেয়েছি পরপারে মিলনের আশায়। আমরা জানি একমাত্র মৃত্যুই আমাদের মিলন ক্ষেত্র রচনা করবে।
বাদ সাধল ডাক্তার, যমের সাথে লড়াই করে দুজনকে বাঁচিয়ে তুলল। ভীষণ ভীষণ অসহায় মনে হচ্ছিল নিজেকে। ক্ষোভে নৈরাশ্যে নিজের চুল ছিঁড়তে লাগলাম, দেওয়ালে মাথা ঠুকে রক্তাক্ত করলাম নিজেকে। একবার একবার যদি হাতের কাছে পেতাম কোর্টের জজদের, আরো আরো খুন করতে আমার হাত কাঁপত না। সবাই যা চায় আমি তা চাই না। পৃথিবীর সব অপরাধী বাঁচতে চায়, মৃত্যুর আদেশ স্থগিত করতে উকিল ভাড়া করে। ব্যারেটো অবশ্য উকিল ভাড়া করেছিল আমার জন্য, আমেরিকার নাম করা দুধে উকিল রোল্যান্ড স্ট্যাঞ্জারকে। না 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 না, আমার প্রাণ ভিক্ষা করার জন্য নয়, আমার মৃত্যুদণ্ড বহাল রাখার জন্য, আমাকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানোর তারিখটা ঠিক করার জন্য। কি বিচিত্র আর্জি, কি বিচিত্র ইচ্ছা, কি ব্যতিক্রমী আসামি আমি। আজ 1977 সালের 17ই জানুয়ারি। জনগণ পরাজিত, তাদের স্লোগান থেমে গেছে। অ্যাটর্নি রোল্যান্ড স্ট্যাঞ্জার জয় লাভ করেছে। জয়ী হয়েছি আমি। আজ সেই মহেন্দ্রক্ষণ। আর কিছুক্ষণ পর আমাকে দাঁড় করানো হবে ফায়ারিং স্কোয়াডের সামনে। আলিঙ্গন করব আমার পার্থিব মৃত্যুকে। আহ কি শান্তি! ব্যারেটো, তোমাকে শেষবারের মতন খুব দেখতে ইচ্ছে করছে। মনটা উদ্গ্রীব হয়ে আছে, কখন তুমি আসবে। মৃত্যুদেবীর সামনে তোমাকে বিয়ে করব। আমাদের স্বপ্ন সার্থক হবে। তোমার প্রেমিক হয়ে মরতে চাই না, কয়েক মিনিটের জন্য তোমার স্বামিত্বের গৌরব নিয়ে মরতে চাই। আমাকে ছেড়ে তুমিও বাঁচতে পারবে না জানি, হাসি মুখে আত্মহত্যার পথ বেছে নেবে। এবারে এবারে বিষের মাত্রাটা একটু বাড়িয়ে দিও লক্ষ্মীটি, কেউ তোমাকে ধরে রাখতে পারবে না। আমার কাছে ঠিক চলে আসবে, অন্য এক জগতে আমরা মিলব। তোমার বুকে মাথা রেখে খোলা আকাশের নিচে চাঁদ দেখব।
আনন্দে আমার চোখ মুদে আসবে। আজ তুমি একটু তাড়াতাড়ি এসো, বিয়ের সাজে সাজিয়ে নিও নিজেকে। আমাদের প্রথম আলাপের দিন যে পোশাকটা পরেছিলে, আজ সেই পোশাকে তোমাকে দেখতে ইচ্ছে করছে খুব। আর বেশি সময় নেই হাতে, চোখের সামনে থেকে সব আলো নিভে যাবে। তুমি এসো, আমি কল্পনায় সাজিয়ে নিই আমাদের আগামী পৃথিবী। ফায়ারিং স্কোয়াডের ঘাতকরা ততক্ষণ তৈরি হোক, সাজিয়ে নিক বন্দুকগুলো। অন্ধকার যত কাছে আসবে তত শীঘ্রই আমরা পৌঁছে যাব আমাদের মিলন ক্ষেত্রে। অন্ধকার চাই, আরো অন্ধকার। আমার ক্ষত বিক্ষত শরীরের রক্তধারায় নামবে অপার্থিব সুখ, গভীর প্রশান্তি। অন্ধকার চাই, আরো অন্ধকার, আরো আরো অন্ধকার, অন্ধকার।
So long, it was so long ago, but I've still got the blues for you.